আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Voice Of Rajbari পক্ষ থেকে। আমি কে এম তাহসিন মুগ্ধ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজবাড়ী জেলার বহুল প্রচলিত একটি স্থান রাজবাড়ী রেলওয়ে স্টেশনে। সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি ঊনবিংশ শতাব্দীতে শুধুমাত্র অর্থনৈতিক কাজ পরিচালনা করবার জন্য ইংল্যান্ডের বিভিন্ন রেলওয়ে কোম্পানি রাজবাড়ীতে রেলের যাত্রা শুরু করে। সেখান থেকেই রেলওয়েকে ঘিরে রাজবাড়ী শহর গড়ে উঠেছে। আজকে আমরা চেষ্টা করব রাজবাড়ীতে যারা রেলওয়েতে বিভিন্ন সময় যাতায়াত করে এবং যারা রেলওয়েকে ঘিরে যাদের পেশা গড়ে উঠেছে তাদের থেকে জানার চেষ্টা করব রেলওয়ে সম্পর্কে তাদের প্রত্যাশা কতটুকু এবং প্রাপ্তি কতটুকু। চলুন দর্শক, আজকে আমরা শুরু করছি আমাদের আজকের পর্ব। আসসালামু আলাইকুম। আমরা Voice Of Rajbari থেকে এসেছিলাম। রাজবাড়ী জেলায় যারা নিয়মিত ট্রেনে যাতায়াত করছে তাদের থেকে তাদের অনুভূতি জানার জন্য আমরা এসেছিলাম। তো আপনি কি আমাদের সঙ্গে কথা বলতে চান?
হ্যাঁ, সমস্যা নেই, প্রশ্ন করলে বলবো।
আচ্ছা, আপনি নিয়মিত রেলওয়েতে যাতায়াত করছেন?
জি জি, করছি।
আচ্ছা, রেলওয়েতে যাতায়াত করে আপনি কি কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? পরিচ্ছন্নতা বিষয়ক অথবা সময় মতো ট্রেন আসছে কিনা, যাতায়াত করতে পারছেন কিনা, এরকম কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন কিনা?
এখন অভিজ্ঞতার কথা বলতে গেলে আমি ঢাকা কমলাপুরে, এই মানে কমলাপুর থেকে উঠি, ঠিক আছে? আমি থাকি নারায়ণগঞ্জে। তো ওখান থেকে বাসে আসলে পারে কাটা গাড়িতে সমস্যা হয়, ঠিক আছে? গাড়ি নতুন নতুন গাড়ি চেঞ্জ করতে হয়, উঠতে হয়, সময় ব্যয় হয়। এখন ট্রেনের ভিতরে যতই জ্যাম হোক, ট্রেনের রাস্তায় জ্যাম হয় না, ঠিক আছে? এই কারণে আমি ট্রেনে যাতায়াত করার মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকের যে অভিজ্ঞতা, আজকে উঠছি, আজকে আপনার 8:15 ছাড়ছে, জাস্ট টাইমে ছাড়ছে কমলাপুর থেকে সুন্দরবন এই ট্রেনটা। তো এখানে রাজবাড়ি আসার পর থেকে এখানে তো 1 ঘন্টার উপরে আমরা এখানে দাঁড়ায় আছি, যাত্রীরা সব পেরেশানি। তারপরে মাইকেও বলিনি যে মানে ট্রেনের সমস্যা, যদি একটু ওরকম সিস্টেম থাকে যে ট্রেনে এরকম সমস্যা, আপনারা 1 ঘন্টা কি 2 ঘন্টা পরে ট্রেনটা ঠিক হবে, আপনারা একটু, আমরা কিন্তু অপেক্ষায় বসেই আছি, ঠিক আছে? এই 1-1.5 ঘন্টার উপরে বসে আছি, এখনও কখন যে ওইটা মেরামত হবে এটা আমরা বলতে পারি না। তবে এটা যদি যাত্রীদের একটু জানাই দেয়, একটু ফ্রেশ হওয়া, তারপরে একটু হেঁটে আসা, বাইরে যদি কারো জরুরত থাকে, ঠিক আছে, একটু মানে হালকা পাতলা নাস্তা পানি করা, এইগুলো সারা যায়। তো এখন পর্যন্ত 1 ঘন্টার উপরে আমরা বসা ছিলাম, মাত্র জানতে পারলাম যে একটা বগির সমস্যা, এই জন্য আর কি বের হয়েছি।
মানে আপনি বলতে যাচ্ছেন যদি আপনাদেরকে আগে থেকে নোটিশ করে দেয়া হয়
নোটিশ না, মানে এখানে যখন ট্রেনের সমস্যা হয়েছে, এটা যেহেতু প্রত্যেকটা বগিতে মাইকের সিস্টেম আছে, এখন ওইটা তারা মুখে যদি বলার সিস্টেম থাকে, মানে বললে পারে যাত্রীরা জানতে পারবে যে ট্রেনের এই সমস্যা। আমি কয়েকটা বগির ভিতর গেলাম, প্রত্যেকটা বগির মানুষ ওই একই কথা বলছে যে আর কয় মিনিট পরে ছাড়বে, আর কয় মিনিট পরে ছাড়বে।
মানে এভাবে নির্দিষ্ট একটা সময় যদি বলে দেয়া হয় তাহলে যাত্রীদের পক্ষে সুবিধা হয়।
হ্যাঁ, বলে দিয়ে এখন কখন মেরামত হবে তারা নিজেরাও বলতে পারবে না, কিন্তু বলবে যে ট্রেনের এই সমস্যা হয়েছে, একটু মানে সময় লাগবে, তাইলে যাত্রীরা আপাতত একটু বুঝতে পারে যে না ট্রেনের এই সমস্যা হয়েছে।
আপনি কোথায় যাবেন?
আমি যাব আলমডাঙ্গা।
তাহলে এখনো কত সময় লাগতে পারে আপনার যেতে?
আমি একজনের মুখে শুনলাম যে আপাতত 3-4 ঘন্টা সময় লাগবে, এটা আমি সঠিক জানি না, ঠিক আছে, কতটুকু সময় লাগবে, কিন্তু এখানে 1 ঘন্টার উপরেই প্রায় হয়ে গেল আমরা এই স্টেশনে দাঁড়াই আছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
আমরা Voice Of Rajbari থেকে এসেছিলাম। আমরা চেষ্টা করছি রাজবাড়িতে যারা নিয়মিত রেলওয়েতে যাতায়াত করছে তাদের থেকে তাদের যে অনুভূতি সেগুলো জানতে চেষ্টা করছি। তো আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনার কাছে আমরা কিছু প্রশ্ন করতে চাই, আপনি যদি আপনার অনুভূতিটা আমাদের সঙ্গে শেয়ার করতেন।
শিওর।
আচ্ছা, প্রথমে আপনি কি রেলে নিয়মিত যাতায়াত করছেন?
হ্যাঁ, মোটামুটি আমি নিয়মিত যাতায়াত করছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া।
আচ্ছা, তার মানে ঢাকা থেকে আপনি ট্রেনে উঠেছেন?
হ্যাঁ, ঢাকা থেকে ট্রেনে উঠছি।
ঠিক আছে। আপনি এই যে যাতায়াত করছেন, যখন আপনি রেলের যাতায়াতের জন্য টিকিট কেটেছিলেন, তো সেই টিকিটটা আপনি কি ন্যায্য মূল্যে পেয়েছেন?
হ্যাঁ, আমি অনলাইন থেকে টিকিট করেছি, সেই হিসাবে আমি ন্যায্য মূল্যেই পেয়েছি।
যে যে সুবিধাগুলো আপনার পাবার কথা সেই প্রত্যেকটি সুবিধা কি আপনি পাচ্ছেন?
আমি প্রত্যেকটা সুবিধা পাচ্ছি এটা বলবো না, কারণ তবে আগের চেয়েও বেশ কিছু উন্নত হয়েছে ট্রেনের যাতায়াত এবং ট্রেনের প্রতি মানুষের আস্থাও বেড়েছে। তবে আমি বেশ কয়েকবার যাতায়াতে একটা জিনিস লক্ষ্য করতেছি, টাইম মেনটেন। আমাদের অন্যান্য দেশের মতো আমাদের দেশে যদি ট্রেনটা সঠিক টাইম মতো মেনটেন করতো টাইমটা, তাহলে সেক্ষেত্রে আমাদের আরও মানুষের আস্থা বাড়তো এবং মানুষ রেগুলার এই ট্রেনের প্রতি যাতায়াতে একটা অন্যরকম উদ্গ্রীব বা তাদের আকর্ষণটা আরও বাড়তো। এখানে আমরা যেটা দেখছি যে ট্রেনটা প্রায় সময়ই লেট করতেছে। আজকেও যেমন আমাদের ট্রেন আমার রাজবাড়ি এসে এখানে ১ ঘন্টার উপরে হয়ে গেছে, ট্রেনটা নষ্ট হয়ে পড়ে আছে। এই যে বিষয়গুলো, তারপরে আমরা যেমন আমি এসি টিকিট করেছি, কিন্তু এসিতেও দেখা যাচ্ছে বাইরের লোকজন ঢুকতেছে, এখানে বাইরে সাউন্ড আসতেছে, দরজা কেউ লাগাচ্ছে না ঠিকমতো। এই যে হ্যাঁ, রেসপন্সিবল ব্যক্তি যারা আছে তারা যদি সঠিক রেসপন্সিবিলিটিটা পালন করে, সেক্ষেত্রে আমাদের যাত্রী যারা আছি আমাদের সবার জন্য ভালো হয় এবং আমার মনে হয় ট্রেনের প্রতি মানুষের আরও আকর্ষণ বাড়বে এবং এটা করা উচিত।
আচ্ছা, আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি এখানে অন অ্যান্ড অ্যারাউন্ড এক ঘন্টা পার হয়ে গেছে।
আচ্ছা, আর কতক্ষণ দাঁড়াতে হবে বলে মনে করছেন?
এখনো আমি বলতে পারছি না। আমি যাদেরকে জিজ্ঞেস করলাম ওরা বলতেছে আধা ঘন্টা এখনো লাগতে পারে।
আচ্ছা, আপনাদের কি মাইকে অথবা অফিসিয়ালি কিছু জানানো হয়েছে কেন দাঁড়িয়ে আছে?
না, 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 আমাদের অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি। তবে ট্রেনের কিছু কর্তৃপক্ষ যারা আছে তারা দৌড়াদৌড়ি করছে, তাদেরকে আমরা জিজ্ঞাসা করলে তারা বলতেছে এখনো সময় লাগবে। এটা আধা ঘন্টাও লাগতে পারে, ১ ঘন্টাও লাগতে পারে, কতক্ষণ লাগবে এরা যদি ক্লিয়ার করতো সেক্ষেত্রে হয়তো আমরা আরও অল্টারনেটিভ ওয়ে ইয়ে করে আমরা চলে যেতে পারতাম, সেটাও তারা ক্লিয়ার করতেছে না।
আচ্ছা, আপনার কাছে আরো কিছু বিষয় একটু জানতে চাচ্ছি, সেটি হলো আপনি যখন যাতায়াত করেন, নিয়মিত যাতায়াত করছেন আপনি বলেছেন, তো তখন নিরাপত্তার কোনো সমস্যা হচ্ছে কিনা, বা রেলওয়ে যে জিআরপি পুলিশ আছে তারা কি সবসময় তৎপর?
হ্যাঁ, তারা তৎপর, মাঝে মাঝে আমি দেখেছি তারা তৎপর, আবার মাঝে মাঝে তাদেরকে আমি খুঁজেই পাইনি। তবে নিরাপত্তার ক্ষেত্রে যদি আপনি বলেন, আমি প্রায় 10-12 বার এদিক দিয়ে যাতায়াত করেছি, কোনো সময় কোনো ছিনতাই বা কোনো অকারেন্স এটা আমার চোখে পড়েনি।
আচ্ছা, এখন আপনার কাছে যদি জানতে চাই যে যেহেতু আমাদের নতুন একজন রেলওয়ে মিনিস্টার দায়িত্ব গ্রহণ করেছেন, আমাদের রাজবাড়ির কৃতি সন্তান তিনি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিল্লুল হাকিম এমপি, তো তার কাছ থেকে আপনার প্রত্যাশা কতটুকু, মানে তিনি আর কি কি পদক্ষেপ নিলে বাংলাদেশ রেলওয়ে উন্নত হবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি এখন সব কিছুই মানে যোগাযোগ এত ভালো ব্যবস্থা হয়েছে, আমাদের অনেকে ইচ্ছা করলে রাজবাড়ি থেকেও ঢাকাতে যে অফিস করতে পারে, আবার রেগুলার ব্যাক করতে পারে। তে আমাদের সবচেয়ে আমার মতে আমার সাধারণ জনগণের একই অভিমত হবে যে আসলে ট্রেনের টাইমটা, সঠিক টাইমটা যদি ঠিক মতো, যেমন আমরা এখান থেকে যে 10টায় অফিস ধরতে পারি, আবার অফিস শেষ করে আবার চলে আসতে পারি, এরকম সুবিধা যদি থাকতো, আর ট্রেনটা যদি সঠিক টাইম মেনটেন করতো, এই টাইমটা যদি মেনটেন করতো তাহলে মানুষ হ্যাপি হতো। আর অন্য কিছু বলার আসলে দরকার নাই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মতামত শেয়ার করার জন্য।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা ছিলাম রাজবাড়ী রেলওয়ে স্টেশনে। চেষ্টা করছিলাম জানতে যাত্রীদের অনুভূতি, বাংলাদেশ রেলওয়েতে যাতায়াত করে তারা কীরকম অভিজ্ঞতা শিকার হয়েছে সেটি জানার উদ্দেশ্য ছিল আজকে আমাদের। আজকে আমরা যেটি জানতে পারলাম, যাত্রীরা সবথেকে বেশি যে ব্যাপারে জোর দিচ্ছে সেটি হচ্ছে রেলওয়ে যাতে সময় মতো যাতায়াত করতে পারে তারা, অর্থাৎ যেই ট্রেনের যেই সময়ে আসার কথা সেই ট্রেনটি যেন সেই সময়েই আসে এবং সঠিক সময়ে যাতে স্টেশন থেকে ছেড়ে যায়। এটি ছিল যাত্রীদের সবথেকে বড় প্রত্যাশার জায়গা। তাহলে একটি সুন্দর সমৃদ্ধ একটি বাংলাদেশ রেলওয়েতে যাতায়াত করতে পারবে যাত্রীরা। তো ভবিষ্যতে অন্য কোনো প্রোগ্রামে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।